হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এস এম টিভির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে বাংলা লিঙ্ক অ্যাপসের মাধ্যমে আপনারা কোপা আমেরিকা দেখতে পারেন খুবই সহজে লাইভের মাধ্যমে। হ্যাঁ ভিউয়ার্স, কোপা আমেরিকার ফাইনাল সামনে, তাই আজকের এই ভিডিওটি দেয়া। বিএল অ্যাপস এখান থেকে ব্যবহার করেছে, খুবই স্বল্প মূল্যে আপনার প্যাকেজ কিনে এখান থেকে বিএল অ্যাপসের ভিতরে ঢুকে আপনি কোপা আমেরিকা দেখতে পারবেন। প্রথমে আমরা বাংলা লিঙ্ক অ্যাপসের ভিতরে চলে যাব, গিয়ে হোম পেজে চলে আসবো। এই যে আমি আগেই লগ ইন করে রেখেছি, কারণ এটা লগ ইন লগ আউট করা দেখাতে হয় না, সবাই আমরা পারি। এই জায়গায় আসার পরে নিচের দিকে যাবেন, এখান থেকে না পাওয়া গেলে আপনি উপরে থ্রি ডটসে ক্লিক করবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন কন্টেন্টের নিচে দেওয়া আছে কোপা আমেরিকা, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে আমার গ্যালারিটা ফুল, তাই আসছে, আমি ক্যান্সেল দিয়ে দিচ্ছি। এই যে কোপা আমেরিকা আছে লাইভ, এখানে ক্লিক করে দেবেন। ঠিক খেলার আগ মুহূর্তে প্লে করলেই হয়ে যাবে। এখন দেখেন একটা অপশন চলে আসছে, একদিনের প্যাকেজ সাবস্ক্রিপশন যদি আমি কিনি বিশ টাকা, আর সাত দিনের জন্য কিনলে পঞ্চাশ টাকা। এটা আমি যেটাই কিনবো, কিনে যদি আমি এখানে কনফার্ম করে দিই তাহলে খুব সহজেই আমি লাইভ খেলাটা দেখে নিতে পারবো। এখন যেহেতু খেলা নিয়ে আমি কিনবো না, আপনারা এই সহজেই এই প্যাকেজটি কিনে নিয়ে এখান থেকে কোপা আমেরিকা দেখতে পারেন। তো আবারও বলে দিচ্ছি, আপনি প্রথমে এখানে ঢুকবেন, ঢোকার পরে উপরের দিকে থ্রি ডটসে ক্লিক করবেন, তারপরে যে এখানে কন্টেন্ট একটা কথা আছে খুঁজে বের করবেন। কন্টেন্টের সাথে কোপা আমেরিকাটা লেখা থাকবে, এই যে কোপা আমেরিকা, এখানে ক্লিক করে দিবেন। তারপরে আর কিছুই করতে হবে না, অটো আপনাকে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।